হ্যালো গাইস, কী অবস্থা সবার? তো আমি এখন আছি মেটাট্রেডার ফাইভে। আর আমার ট্রেড সেকশনে দেখতে পাচ্ছেন যে তিনটা ট্রেড রানিং আছে। তিনোটা ট্রেড হচ্ছে GBPCHF। তো তিনটা আলাদা আলাদাভাবে ওপেন করা হলেও ট্রেড কিন্তু একটা সেট আপের উপরেই ভিত্তি করে। তো আমরা যদি চার্টে যাই, GBPCHF এর ফোর আওয়ার চার্ট, তো এই ট্রেডটা কারেন্টলি আমাদের কিন্তু একটা হিউজ পরিমাণ লসে চলছে। বাট টেকনিক্যালি আমরা যদি দেখি ট্রেডটা কিন্তু লসে না, আমাদের ব্রেক ইভেনে চলছে। তো ব্রেক ইভেনে কীভাবে চলছে, যদিও এখানে লস দেখাচ্ছে, তাহলে ব্রেক ইভেন কীভাবে হলো, তো এটাকে এক্সপ্লেন করি চলাম। তো প্রথমে আমরা অ্যানালাইসিস করি হচ্ছে উইকলি টাইম ফ্রেমে। তো আমরা উইকলিতে যাব। উইকলিতে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি মার্কেট হচ্ছে বেয়ারিশ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ডে মার্কেটটা রয়েছে। তো সর্বপ্রথম আমরা উইকলি টাইম ফ্রেমটা দেখি, তারপরে আমরা যাব হচ্ছে ডেইলি টাইম ফ্রেমে। তো ডেইলি টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি খুব সুন্দর মার্কেট কিন্তু একটা সাপোর্ট লেভেলকে ব্রেকডাউন দিছে। আর ব্রেকডাউন দেওয়ার পরে মার্কেটটা হচ্ছে রিট্রেস করতে আসছে। কোথায় গেলি মার্কেটটা হচ্ছে এখান থেকে কিন্তু রিট্রেস করছে, দেখতে পাচ্ছেন one touch R two touch, three touch, more than three touch আছে। মার্কেট কিন্তু এখানে ব্রেক করছে, এখন রিট্রেস করার জন্য আসছে। তো তারপরে আমরা যদি ফোর আওয়ার টাইম ফ্রেমে যাই, তো প্রথমে আমাদের কিন্তু weekly time frame bearish, four hour হচ্ছে বেয়ারিশ, সরি ডেইলি হচ্ছে বেয়ারিশ এবং ফোর আওয়ার ফোর আওয়ারও হচ্ছে বেয়ারিশ। তো একটু ওয়েট করেন লোডিং হওয়ার জন্য। তো চলে আসছে। তো ফোর আওয়ার দেখতে পাচ্ছেন bearish, lower low, lower high এবং লোয়ার লো। তো এটা হচ্ছে আমাদের এরিয়া অফ ইন্টারেস্ট, যেখানে ম্যাক্সিমাম মার্কেটে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স তৈরি করছে। তো এটা হচ্ছে আমাদের এরিয়া অফ ইন্টারেস্ট, দেখতে পাচ্ছেন আমি জুন ড্র করছি, এখানে হচ্ছে আমাদের এন্ট্রি। তো ফোর আওয়ারে আমরা হচ্ছে এন্ট্রির জন্য ওয়েট করব। তো যখনই মার্কেট হচ্ছে সরি আপনাদেরকে ট্রেডিং ভিউতে দেখালে সবচেয়ে ভালো হতো, বাট আমি মোবাইলে যেহেতু লগ ইন করছি এখন মোবাইলে দেখাতে হবে। একটু কষ্ট করে ওয়েট করবেন, ভিডিওটা থেকে আশা করি কিছু শিখবেন। তো ডেলি হচ্ছে বেয়ারিশ, দেখতে পাচ্ছেন প্রিভিয়াস আর গতকালকের আগের দিন মার্কেট হচ্ছে এইখানে ওপেন হয়, তারপরে মার্কেট হিউজ পরিমাণ ডাউন যায়। ডাউন যাওয়ার পরে পরবর্তী ক্যান্ডেল গ্যাপ ডাউন ওপেন হয়ে গ্যাপটা কিন্তু ফিল আপ করে ফেলে। আজকে যে ক্যান্ডেলটা সেটাই হচ্ছে গ্যাপ ফিল আপ করে। তো এখন আমরা ফোর আওয়ার ক্যান্ডেলে যাব। এরিয়া অফ ইন্টারেস্টে আসার পরে আমরা হচ্ছে এন্ট্রি সিগন্যালের জন্য অপেক্ষা করব। তো এখানে হচ্ছে আমাদের ফেভারে কি কি আছে আপনি দেখেন। আমাদের ফেভারে আছে হচ্ছে market structure, higher time frame bearish এবং ডেলি টাইম ফ্রেমও bearish, four hour time ফ্রেমও bearish. এর মানে হচ্ছে তিনটা টাইম ফ্রেম হচ্ছে বেয়ারিশ, সবচেয়ে বেশি সম্ভাবনা মার্কেট ডাউনে যাওয়ার। তো আমরা হচ্ছে ট্রেডটা ফলো করছিলাম হচ্ছে আপনার এইখান থেকে, এই যে যেই এটা দেখতে পাচ্ছেন একটা রিজেকশন ডোজি ক্যান্ডেল হয়েছে এখান থেকে। তো তারপরে একটা বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন তৈরি হয়। তো এরপরে আমাদের এন্ট্রিটা কিন্তু এখানেই হয়ে যায় বেয়ারিশ এনগালফিং হওয়ার পরে। তো আমরা আরেকটু কনফার্মেশনের জন্য এইচ ওয়ানে যাব, যদিও এইচ ফোর এর কনফার্মেশনটা আমাদের জন্য এনাফ। তো আজকে নেটে অনেকটা সমস্যা দিতেছে গাইস, একটু ওয়েট করেন, আমি এক্সপ্লেন করছি।
তো গাইজ সরি, আমরা এইচ ওয়ানে আসার পরে আমরা কিন্তু এইখান থেকে ফলো করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেটটা হচ্ছে বুলিশ ট্রেন্ড, তার মানে হচ্ছে মার্কেটের স্ট্রাকচার শিফট করেছে লোয়ার টাইম ফ্রেমে। তো এখানে আমরা হচ্ছে একটু ওয়েট করব ধৈর্য ধরে মার্কেটটা বেয়ারিশ হওয়ার জন্য। তো এখানে আমাদের হচ্ছে এরিয়া অফ ইন্টারেস্ট দেখতে পাচ্ছেন, এরিয়া অফ ইন্টারেস্টে মার্কেট হচ্ছে বুলিশ। তো এখানে আমরা কিন্তু কোনো ট্রেড করি নাই, যদিও আমাদের একটা বিয়ারিশ এনগালফিং প্যাটার্ন তৈরি হয়েছে। তো আমরা ওয়েট করব মার্কেট স্ট্রাকচার শিফট করার জন্য অথবা রিভার্সাল কোনো প্যাটার্ন পাওয়ার জন্য। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি ডাবল টপ প্যাটার্ন তৈরি করছে এইচ ওয়ানে। তো এই যে দেখতে পাচ্ছেন ডাবল টপ। তারপরে এখানেও আমরা ট্রেডটা এন্ট্রি করব না, আমরা করব কোথায়, মার্কেট যখন এরিয়া অফ ইন্টারেস্টের নিচে যাবে। তো দেখতে পাচ্ছেন মার্কেট এরিয়া অফ ইন্টারেস্টের নিচে গেছে। তারপরে মার্কেটে দ্বিতীয়বার যখন এরিয়া অফ ইন্টারেস্টে টাচ করবে আমরা এখানে ট্রেড করব এবং আমাদের এসএল থাকবে হচ্ছে প্রিভিয়াস হাই এবং আমাদের টিপি থাকবে প্রিভিয়াস লো, যেটা আমাদের প্রথম টিপি। যদিও আমরা ট্রেন্ডের সাথে ট্রেড করছি, বাট প্রথম টিপি থাকবে আমাদের হচ্ছে প্রিভিয়াস সুইং লো। তো এটা হচ্ছে ট্রেড, বাট মার্কেটের পটেনশিয়াল হচ্ছে আরও ডাউনে যাওয়ার। যদিও মার্কেট এখন রিট্রেসমেন্ট করছে, মার্কেট এখান থেকে আরও ডাউনে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো যাই হোক, আমরা এই ট্রেডটা জাস্ট এইখানে এন্ট্রি নেই, লেট এন্ট্রি, যার কারণে মার্কেট কিন্তু তার টার্গেটটা ফিল আপ করে ফেলছে প্রিভিয়াস এই উইকটা দিয়ে, দেখতে পাচ্ছেন। তারপরে মার্কেট হচ্ছে রিট্রেসমেন্ট করার জন্য অথবা যদি রিভার্সাল করে ফেলে সেটা করার জন্য মার্কেট চলে আসছে। তো এখন আমাদের ট্রেডটা হচ্ছে ব্রেক ইভেনে। তো এখান থেকে সবচেয়ে বেশি সম্ভাবনা আছে মার্কেট ডাউনের দিকে যাওয়ার, যদিও এটা পরে পরবর্তীতে দেখা যাবে, বাট আমাদের ট্রেড ব্রেক ইভেনে থাকার লসে থাকার কারণ হচ্ছে এটাই, আমরা লেট এন্ট্রিতে লেট এন্ট্রি করছি ট্রেডে। তো এটা হচ্ছে একটা মিস্টেক, আর এই মিস্টেক আপনারা করবেন না আশা করি, এর জন্য এই ভিডিওটা তৈরি করার।
আর আমিও শিখছি, দেখা যাক কতটুকু শেখা যায়। এটা হচ্ছে ট্রেড, এটাই। তো এখন আমাদের লস চলছে অ্যারাউন্ড ফোর হান্ড্রেড ডলার। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট নাইনটি লটে ট্রেডটা ওপেন করা, যদিও এটা ডেমো অ্যাকাউন্ট। এবং তার পাশাপাশি আমরা আরেকটা ট্রেড প্ল্যান করছিলাম, সেটা হচ্ছে জিবিপি ইউএসডি। জিবিপি ইউএসডিতে আমরা হচ্ছে সেল ট্রেড প্ল্যান করছি করেছিলাম এইখান থেকে আপনার এই বিয়ারিশ ক্যান্ডেলটা তৈরি হওয়ার পরে। তো আমাদের এসএল থাকবে হচ্ছে এটা, টিপি থাকবে প্রিভিয়াস লো। আর যদি প্রিভিয়াস লো অনেক দূরে থাকে তাহলে one is to two minimum. তো ট্রেডটা রানিং আউট হচ্ছে, বাট আমরা এখানে এন্ট্রি করি নাই, কারণ হচ্ছে আমাদের লিভারেজ ম্যাক্সিমাম লিভারেজ নেওয়া এবং আমরা এখানে আর কোনো পজিশন ওপেন করতে পারবো না চাইলেও। দেখেন আমরা যদি সেল দিই সেটা দিতে পারবো না, আর আমি সেল দিতেও চাই না, কারণ হচ্ছে লেট এন্ট্রি মার্কেটে নেওয়া যাবে না। যদি আপনার পুল ব্যাক হয় তাহলে কিন্তু বড় একটা ফ্লোটিং লস দেখাবে, এটা মাথায় রাখবেন। তো ট্রেডটা হচ্ছে এখান থেকে রিট্রেস করে প্রিভিয়াস যেই এরিয়া অফ ইন্টারেস্ট আছে সেখানে কিন্তু যেতে পারে, অথবা সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে ডাউনে যাওয়ার। আমাদের টেকনিক্যালি এই ট্রেডটা হচ্ছে এতটুকু হোল্ড করব, ওয়ান is to two হচ্ছে এখানে আসবে সেটা, ঠিক আছে। তো দেখা যাক, এই দুইটা ট্রেড আমরা এই সপ্তাহে ফাইন্ড আউট করতে পেরেছি। আর পরবর্তীতে আরও আপডেট নিয়ে চলে আসবো আপনাদের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Currently four hundred ninety one dollar loss, যদিও এটা ডেমো অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, ডেমো অ্যাকাউন্ট। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।